আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনার মোবাইলে যদি টেলিগ্রাম থাকে তাহলে আপনি খুব সহজেই প্রতিদিন 2 থেকে 3 ডলার ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন তো সব কিছু আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আপনার মোবাইলে যদি টেলিগ্রাম না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনি টেলিগ্রাম এটা ডাউনলোড করে আপনার মোবাইল নাম্বার দিয়ে এটা কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে কিন্তু একটা সাইডের বা টেলিগ্রাম গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে বা এরকম একটি বোর্ডে নিয়ে আসবে। এখানে আপনি স্টার্ট টু আর্ন এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর মূলত এখানে কিভাবে আপনারা কাজ করবেন, তো মুরগির যে ডিম আছে সেই ডিম ফাটিয়ে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন প্রতি 1 মিনিট পর পর কিন্তু আপনার এখানে ডিম কালেক্ট করতে হবে আপনাকে। এইভাবে দেখেন এখানে কিন্তু USDT, এখানে দেখেন যে USDT কিন্তু এখানে আবার কালেক্ট করার সিস্টেম আছে। USDT ডিমও এখানে কিন্তু এই মুরগিটা দিয়ে থাকে। তো এখানে দেখেন 100, এখানে ইক কয়েন, এখানে 100 করে ইক কয়েন পাবেন। তো এগুলা কিন্তু আপনি এখান থেকে খুব সহজে কালেক্ট করে নেবেন। প্রতি 1 মিনিট পর পর কিন্তু এই মুরগি ডিম দিয়ে থাকে। তো এখানে দেখেন আপনি কিন্তু USDT earn করতে পারবেন বা এখানে অনেকগুলা ইক কয়েনও আর্ন করতে পারবেন। তো এই মুরগির ডিম দেয় মাত্র 1 মিনিট পর পর। এখানে দেখেন যে সেকেন্ড শো করতেছে। তো এই আপনার 1 সেকেন্ড হলে কিন্তু একটা ডিম পারবে। তো এটা USDT হোক বা ইক কয়েন হোক, তো এখানে আপনি খুব সহজেই আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন আর খুব সহজে পেমেন্ট নিতে পারবেন। আর মাত্র $1 হলেই আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আর আপনি যদি এখানে রেফার করেন তাহলে কিন্তু আপনি ফ্রিতে ডায়মন্ড পাবেন, আর সেই ডায়মন্ড দিয়ে আপনার কিন্তু টাকা উইথড্র করতে হবে। আপনি যদি $1 উইথড্র করতে চান তাহলে কিন্তু আপনার 3 ডায়মন্ড লাগবে। আর 3 ডায়মন্ড আপনি কোথায় পাবেন? আপনি যদি একজনকে রেফার করেন তাহলে কিন্তু 2 ডায়মন্ড পাবেন, দুজনকে রেফার করালে আপনি কিন্তু 4 ডায়মন্ড পাবেন। এইভাবে আপনি ডায়মন্ড কালেক্ট করে তারপর এখানে যে আপনার পয়েন্ট আছে বা টাকাটা আছে আপনি এই টাকাটা কিন্তু উইথড্র করতে পারবেন। তো কিভাবে উইথড্র করবেন তো সব কিছু আপনাদেরকে ভিডিওর শেষে দেখাবো। তো তার আগে আপনারা দেখেন যে এখানে কিভাবে ডিম ফাটতে হয়। তো এখানে দেখেন যে আমি ইক কয়েন আর্ন করতেছি। তো এইভাবে আপনি প্রতি মিনিটে কিন্তু এখানে একটা করে ডিম দিবে এই মুরগিতে। তো এগুলা কিন্তু আপনাকে এখানে ফাটাতে হবে, তো এগুলা আর্ন করতে হবে। এগুলা কিন্তু আপনার পয়েন্ট আর্ন হচ্ছে। তো ডিমগুলা তাড়াতাড়ি আপনি কালেক্ট করে নেবেন। তো আমি 1 মিনিট এগুলা কিন্তু সব ডিম কালেক্ট করে নিছি। এখন কিন্তু আমার এখানে একটা ডিমও নাই। তো এখানে কিন্তু 3 সেকেন্ডের মতন এখানে শো করতেছে। 3 সেকেন্ড পর আরও একটা ডিম পারলো, তো এটাও কিন্তু আমি কালেক্ট করে নেব। তো এইভাবে আপনারা খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে আপনি রেফার করেও ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণ। তো আপনি যদি এখানে রেফার করেন যত বেশি ডায়মন্ড আর্ন করবেন তত বেশি এখানে ফ্লোর কিনতে পারবেন। এখানে দেখেন ফ্লোর লেভেল 1, তারপরে ফ্লোর লেভেল 2। তো এগুলো যদি আপনি কালেক্ট করেন তাহলে কিন্তু এগুলা আপনার যখন মুরগি 1 মিনিটে একটা ডিম দিচ্ছে তখন কিন্তু এই ফ্লোর যদি আপনি আনলক করেন তাহলে কিন্তু আপনার 1 মিনিটে 2টা করে ডিম দিবে। তো 3 নম্বর ফ্লোর যদি আপনি এখানে আনলক করেন তাহলে কিন্তু 1 মিনিটে 3টা করে ডিম পারবে। এটা USDT হোক বা ই কয়েনই হোক। তো খুব সহজে আপনি টেলিগ্রাম গ্রুপ থেকে জয়েন করে এখান থেকে হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো এখানে আপনি আপনার ফ্রেন্ডরা কত র্যাঙ্কে আছে সব কিছু আপনাদের ডিটেলস এখানে দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি ফার্স্ট র্যাঙ্কে থাকতে পারেন বা থাকতে পারবেন। যদি এখানে আপনি বেশি করে রেফার করেন তাহলে কিন্তু আপনি ফার্স্ট র্যাঙ্কে থাকবেন। আর এখানে লেভেলগুলো কিন্তু আপনি খুব সহজে আনলক করতে পারবেন। তো এখানে কিন্তু লেভেলগুলো আনলক করতে আপনার ডায়মন্ড লাগে। তো এক একটা ফ্লোরে আপনি এক একভাবে নিয়ম বা এখানে আপনি ই কয়েন দিয়েও কিন্তু এখানে এই ফ্লোরগুলো আপনি ই করতে পারবেন বা আনলক করতে পারবেন। তো এখানে যে ডিমগুলো আছে আপনি এইভাবে প্রতিদিন প্রতি মিনিটে মিনিটে আপনি এখানে ডিম ফাটিয়ে কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখানে ইনভাইট অপশনে ক্লিক করবেন, যেখানে যে আপনার রেফারেল লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি কপি করে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করান, তাহলে কিন্তু আপনি এখান থেকে 2 ডায়মন্ড পাবেন। আর প্রতিদিন আপনি 20 ডায়মন্ড পর্যন্ত এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এখানে দেখাইছে 20 ডায়মন্ড, আপনি কিন্তু এর চেয়ে বেশি ডায়মন্ড প্রতিদিন কালেক্ট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখন আপনাদেরকে দেখাবো উইথড্র নেবেন কিভাবে। উইথড্র নেওয়ার জন্য এখানে উইথড্র অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ওয়ালেটটা রবিক্স, এটা কিন্তু আপনার ওপেন করতে হবে বা এখানে আপনার টাকাটা নিতে হবে। এখান থেকে টাকা নিলে তারপরে কিন্তু আপনি টাকাটা আপনার পেয়ার অ্যাকাউন্টে নিতে পারবেন বা আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিতে পারবেন। তো এখানে দেখেন যে আপনি যদি 1 USDT এখান থেকে পেমেন্ট নিতে চান তাহলে কিন্তু আপনার 3 ডায়মন্ড লাগবে। আর এখানে যদি আপনি ই কয়েন এখানে পেমেন্ট নিতে চান তাহলে আপনার কিন্তু 1 লক্ষ পয়েন্ট হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আপনার এখানে 3 ডায়মন্ড লাগবে। তখন যদি $5 যদি আপনি এখান থেকে ইনকাম করতে চান বা পেমেন্ট নিতে চান তাহলে কিন্তু আপনার উইথড্র করার সময় 40 ডায়মন্ড লাগবে। তো এগুলো ডায়মন্ড আপনি কোথায় পাবেন? এখানে কিন্তু তাদের ইভেন্ট আছে, তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, সেখানে কিন্তু আপনাকে ফ্রিতে আপনাদেরকে কিন্তু ডায়মন্ড দিয়ে থাকে। তো সেটা কিন্তু আপনার টাইম বাই টাইম থাকে, আপনাকে যখন এখানে কালেক্ট করতে বলবে তখন করবেন। তো এটা যদি আপনি টাইম ছাড়া যান তাহলে কিন্তু পাবেন না। তো কখন পাবেন তারা কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু বলে দেয়।
তো এখানে যদি আপনি 10 USDT যদি এখান থেকে পেমেন্ট নিতে চান তাহলে আপনার 300 ডায়মন্ড লাগবে। তো এইভাবে আপনি রেফার করেও এখান থেকে হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন বা আপনার ফ্লোর আনলক করতে পারবেন। তো এখানে আপনার যত বন্ধুবান্ধবকে জয়েন করাবেন তত কিন্তু এখানে আপনি ডায়মন্ড পাবেন। আর এখানে আপনি ফ্লোরগুলো কিন্তু আনলক করতে পারবেন। আর ফ্লোর আনলক করলেই মনে করেন আপনার ইনকামটা কিন্তু ডাবল হয়ে যাবে। যতগুলো ফ্লোর আপনি আনলক করবেন ততগুলা পয়েন্ট কিন্তু আপনার বাড়বে। তো এখানে আর্নিং করা একদমই সোজা। জাস্ট দেখেন আপনাদেরকে দেখাইতে দেখাইতে কিন্তু আমার একটা USDT ডিম আমার মুরগিতে কিন্তু পেরে ফেলছে। তো এটা আমি কালেক্ট করে নিলাম। দেখাইতে দেখাইতে কিন্তু আমি 8 সেন্টের মতন আর্ন করে ফেলছি। আর ই কয়েন দেখেন আমি 6040 পয়েন্টের মতন কিন্তু এখানে আর্ন করছি। তো এইভাবে মূলত আপনারা এখান থেকে ইনকাম করবেন। আর ইনকামকৃত টাকাটা কীভাবে উইথড্র করবেন তো আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তার আগে অবশ্যই আমার দেওয়ার লিঙ্ক থেকে আপনারা জয়েন করে এখানে কাজ করেন, তাহলে 100% এখান থেকে ইনকাম করতে পারবেন আর পেমেন্ট নিতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য পেমেন্ট প্রুফ নিয়ে আসবো। ততক্ষণ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুবান্ধবকে বেশি বেশি শেয়ার করে আপনি রেফার করে এখান থেকে ডায়মন্ড কালেক্ট করে আপনি খুব সহজে পেমেন্ট নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।